আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
নাটকের পর নাটক, দুই ইনিংস মিলিয়ে 40 ওভার, তারপর super over. Rising star Asia কাপের প্রথম সেমিফাইনালে ভারত ও বাংলাদেশ ম্যাচে নাটকের কোনো কমতি থাকল না। শেষ পর্যন্ত নিজেদের বোকামিতে সুপার ওভার হেরে গিয়ে বিদায় নিল ভারত। সুপার ওভারে নামানোই হলো না বৈভব সূর্যবংশীকে। এই সিদ্ধান্ত নিয়ে উঠেছে প্রশ্ন। যে ব্যাট শুক্রবারও রান করেছে ওপেন করতে নেমে গোটা প্রতিযোগিতায় ছন্দে রয়েছেন, তাকে কেন সুপার ওভারে নামানো হবে না? আকবর আলীর এক ভুলে জয়ের মুখ থেকে ম্যাচ বেরিয়ে যেতে বসেছিল বাংলাদেশ এ দলের, অথচ পুরো ম্যাচেই এগিয়েছিল তারা। শেষ পর্যন্ত নাটকীয় সুপার ওভারে হোয়াইট বলে নিশ্চিত হয় জয়, আর সেই জয়ে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নেয় বাংলাদেশ। 194 রানের শক্তিশালী সংগ্রহ গড়েও বাংলাদেশকে ভুগতে হয় নিজেদের ভুলে। ক্যাচ ফেলা ও ফিল্ডিং মিসে ম্যাচের নিয়ন্ত্রণ বারবার হাতবদল হয়। শেষ ওভারে ভারতের দরকার ছিল 4 রান। ব্যাটাররা প্রথমে 2 রান নিলে চাপটা ছিল ভারতের দিকে। ঠিক সেই মুহূর্তে সহজ স্টাম্পিংয়ে ভুল করেন আকবর আলী। বল হাতে থাকা অবস্থায় ভুলবশত স্টাম্পে না লাগিয়ে ছুড়ে ফেলেন অন্যদিকে। সেই সুযোগ কাজে লাগিয়ে ভারত আরও একটি রান নেয় এবং ম্যাচ টাই করে ফেলে। সুপার ওভারের শুরুতেই বাংলাদেশ ভুলের পুনরাবৃত্তি ঘটায়। মাত্র একটি রান তুললেই জয় নিশ্চিত ছিল। সেখানে আকাশে তুলে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ দেন ইয়াসির আলী রাব্বি। মুহূর্তে আবারও ম্যাচ টাই হওয়ার শঙ্কা দেখা দেয়, কিন্তু এবার রক্ষা আসে প্রতিপক্ষের দিক থেকে। ভারতীয় স্পিনার সুয়াশ শর্মা হোয়াইট বলেই নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের জয়। ম্যাচ শেষে নিজের ভুল নিয়ে সরাসরি ক্ষমা চান অধিনায়ক আকবর আলী। তিনি বলেন, সবার কাছে ক্ষমা চাইছি, জানতাম তাদের 4 রান দরকার ছিল, কিন্তু শেষ মুহূর্তে বল থ্রো করে ফেললাম কেন নিজেই বুঝে উঠতে পারছি না। শুরুতে সোহানের সঙ্গে ব্যাটিংয়ে আমরা 175 থেকে 180 তোলার চেষ্টা করেছিলাম। শেষ দিকে রাব্বি আর মেহরাব যেভাবে ইনিংসটি এগিয়ে নিয়েছে সেটি সত্যি অসাধারণ। বোলিং নিয়েও মত দেন আকবর। শুরুটা খারাপ ছিল না, কিন্তু ভারত খুব ভালো ব্যাট করেছে। রিপনের 19তম ওভার ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। শেষ ওভারে রাকিবুলও চমৎকার বোলিং করেছে, কিন্তু ক্যাচ মিস আর ফিল্ডিং ভুলেই সুপার ওভারে গড়ায়। শেষে বিস্ময় নিয়ে বলেন অধিনায়ক, শেষ 20 মিনিটে আসলে কি হলো এখনও বুঝতে পারছি না। সময় নিয়ে ভাবব, ফাইনালের আগে সব ভুলগুলো নিয়ে আলোচনা করে ঠিক করব।